অফার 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 ভাই, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, অফার প্রাইসে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। দেখছেন ভাই কি বড় একটা বডি দেখেন, এই দেখেন ফুল বেক্সি কাপড়, থ্রি লোন জরি কাপড়ের মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, অস্থির কালেকশন ভাই।
এই যে বিহারি লোন ভাই, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা, তিনশো পঞ্চাশ।
একশো টাকা, তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা মালিক খুব সুন্দর ভাই, দেখেন একবার ইন্ডিয়ানের মধ্যে কমলা সুন্দরী ভাই, দেখেন কাপড়টা দেখেন ভাই, পাঁচ হাতের বেশি আছে কিন্তু পাঁচ হাত বলি ভাই।
ওরে ভাই, হ্যাঁ
আপনার এই যে প্যান্টের কাপড়টা থেকে ফুল আড়াই গজ, দেখেন কপিটা দাঁড়িয়ে গেছে, দেখেন এটা হচ্ছে কপি। এই যে দেখেন ভাই কি গর্জিয়াস কাজ, এই দেখেন একবার লং সাইজ, আপনার যদি ছোটখাটো একটা হাতি হয় ওরা পড়তে পারবো ভাই।
ওরে বাবা, হ্যাঁ
পায়জামা থাকবে প্রিন্টের মধ্যে, এই দেখেন, দেখছেন ভাই কি বড় একটা বডি দেখেন, কি বড় বডি, একবার সম্পূর্ণ ফ্রি সাইজ।
ওরে ভাই, মানে একে সম্পূর্ণ ফ্রি সাইজ কিন্তু, ঠিক আছে? বাটিক থ্রি পিস পাচ্ছি দশ পিসের দাম বত্রিশশো টাকা।
দশ পিসের দাম বত্রিশশো টাকা, একত্রিশশো টাকা যান।
আচ্ছা, ভিডিও দেখে আসলে কত? একত্রিশশো টাকা দিবেন নাকি? এরকম হচ্ছে দশ পিস যদি কেউ নেন পেডিতে, হ্যাঁ আপনারা পাবেন কিন্তু একত্রিশশো টাকার মধ্যে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কালারগুলো না ভাইয়া?
হ্যাঁ ভাই এগুলো কালার আরো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে ভাই।
এইগুলো হচ্ছে কালারগুলো। বাটিকের মধ্যে অনেক অনেক কালার আছে।
হ্যাঁ অনেক কালার আছে, ডিজাইন আছে। আমাদের এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে মাল দেখে নিবে।
আচ্ছা আচ্ছা,
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভাই লাখ টাকার মাল নিতে পারবে। সারা বাংলাদেশে ডেলিভারি। যারা ভাই এই যে আপনার বাসায় বসে আছে, কাজ কাম করতে পারতেছে না, পাঁচ দশ হাজার টাকা হাতে আছে, তারা কিন্তু এই যে আমাদের কাছ থেকে ব্যবসাটা করতে পারে এবং সাফল্য হতে পারে।
হুম হুম,
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জ, এটা আপনার গাউসিয়া ভুলতা মার্কেট। হ্যাঁ এটা আপনার পুরো বাংলাদেশের মানুষ চেনে, কাপড়ের জন্য এই মার্কেটটা সেরা। আমাদের দোকানটা হচ্ছে পাঁচ নাম্বার গলিতে ভাই, পাঁচ নাম্বার গলি নিচতলায় আটাত্তর নম্বর দোকান, বেক্সি কাপড়ের বাটিক ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফুল আপনার বেক্সি কাপড়, এই দেখেন ফুল বেক্সি কাপড়।
এই যে দেখেন ফুল বেক্সির মধ্যে। হ্যাঁ আচ্ছা, বিশাল বড়।
হ্যাঁ ভাই লংটা দেখছেন কত, আটচল্লিশ ইঞ্চি লং বলে, কিন্তু এটা আছে তো উনচল্লিশ।
হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি হোক আর যত লম্বা হোক সব ক্ষেত্রে পারফেক্ট হবে না?
হ্যাঁ পারফেক্ট হবে। সালোয়ারটা আপনার প্রিন্টের থাকবে।
প্রিন্টেড সালোয়ার থাকবে।
হ্যাঁ এই যে হাতা কিন্তু ভাই এক্সট্রা দেওয়া আছে, জামা থেকে খোলা লাগবে না, হাতা এক্সট্রা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের একটি নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ফুল নামাজি ওড়না পাঁচ হাত বহর, দেখছেন ভাই বিশাল বড়, কিন্তু পাঁচ হাত বলছে সাড়ে পাঁচ হাতের উপরে আছে মনে হয় ওড়নাটা।
এই যে দেখেন, ওরে ভাই বিশাল বড় সাইজ ভাই, অনেক বড় কিন্তু। <laughs> আসলে সাড়ে পাঁচের উপর উপর আছে।
হ্যাঁ এগুলো আপনার আগের ভিডিওতে আসছিল আপনার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাই? হুম হুম,
প্যাটেলের ভিতরে ভাই দেখছেন ভাই ডিজাইনটা দেখছেন ডিজিটালের ভিতরে।
চমৎকার কালেকশন। এটা হচ্ছে প্যাটেল না?
হ্যাঁ প্যাটেল বিশাল বড় ভাই।
ওরে দেখেন কত চমৎকার, অনেক বড় সাইজ এবং স্লিভসের কাপড়টা কিন্তু আপনার নিচে পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ আপনার এই নিচনে স্লিপের কাপড়টা দেওয়া আছে।
এই যে দেখেন ফুললি কিন্তু ফ্রি সাইজ, যত হেলদি আপুরা হন না সবার ক্ষেত্রে পারফেক্টলি হয়ে যাবে।
হ্যাঁ এই যে ভাই ফুল আড়াই গছের একটি প্যান্টের কাপড়, বয়েল কাপড়ের ভিতরে।
প্যান্টের কাপড় সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
হ্যাঁ এই যে সম্পূর্ণ আড়াই গজ।
আচ্ছা,
এই যে ফুল পাঁচ হাতের একটি নামার জন্য আড়াই হাত বহরের, এই দেখেন বিশাল বড় সাইজ ভাই।
এই যে দেখেন বিশাল বড় সাইজ ভাই, অনেক বড়। আচ্ছা
এটা আপনার ছয়শো বিশ টাকা, অফার প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দেন আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো তিরিশ। থ্রি ডি লোন জরি কাপড়ের দেখেন, থ্রি ডি লোন জরি কাপড়ের এই যে হ্যাঁ জরি কাপড়ে দেখেন জরি দেওয়া আছে, হ্যাঁ কাজ করা আছে ভাই।
থ্রি ডি লোন জরি কাপড় না? আচ্ছা, মানে ফুল বডির মধ্যে কি জরি দিয়ে এরকম কাজ করা থাকবে না? আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা ফুল আড়াই গজের একটি পায়জামা আছে, ফুল পাঁচ হাত। অনেক কেউ বলে ভাই আড়াই হাত পাঁচ হাত তো হয়, কিন্তু আড়াই হাত বহর হয় না।
দেখেন অনেক বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, তাই না?
আমারটা মাইপা নিয়ে যাবো ভাই। হ্যাঁ পুরা ফুল আড়াই হাত।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলো আপনার অফার প্রাইসে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। এর আগের ভিডিওতে আপনার ছয়শো টাকা দিছিলাম। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন।
মানে এই যে এটার মধ্যে হচ্ছে ডিজাইনটা হচ্ছে আরেকটা, এই যে দেখেন কত অসাধারণ,
এগুলোর মধ্যে ভাই প্রচুর ডিজাইন আছে, যেটা দেখবো ওইটাই পছন্দ হইব ভাই, বুঝছেন?
বাবা অসাধারণ কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ খুব সুন্দর ভাই।
দেখেন থ্রি পিসটা,
দেখেন এই যে দেখেন, যারা এই যে বাসার মধ্যে রেগুলার ইউজ করতে চায় তারা কিন্তু এই কাপড়গুলো ক্রয় করতে পারে। ফুল পাঁচ হাতের আড়াই হাত বড় একটি নামার জন্য।
বাবা অনেক বড় সাইজ ভাই, একেবারে বিশাল, মানে একটা অর্ধ শাড়ি বলা চলে ভাই,
হ্যাঁ অনেক বড় সাইজ ভাই। হ্যাঁ হ্যাঁ যে কোনো আপনার খুচরা মার্কেটে যাইবেন ভাই, এগুলো আপনার সর্বনিম্ন ভাই নয়শো টাকা সেল করে ভাই, সর্বনিম্ন।
তাই না? আচ্ছা,
আমাদের কাছে পাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশে, এটা কি ডিসকাউন্ট প্রাইস এটা?
হ্যাঁ এটার মধ্যে আপনি হ্যাঁ এটা ডিসকাউন্ট পাই। এটার মধ্যে আপনার আরেকটা আছে ডুপ্লিকেট মাল, এই মালটা থেকে এই মালটা একশো টাকা ডিফারেন্স, কপি মাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চারশো পঞ্চাশ।
এই দেখেন এটা মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টার ভাই।
প্রিন্ট কি ভাই ডিজিটাল প্রিন্ট নাকি এগুলো? ওরে ভাই তাই, চারশো পঞ্চাশটা ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রোডাক্টটারই কপি মাল হচ্ছে, এটার হচ্ছে কপিটা হচ্ছে এটা চারশো পঞ্চাশ টাকা।
এই যে হ্যাঁ এটা কপি দেখে ভাই মাল ভালো হবে তেমন না। এটার আপনার আড়াই গজ সালোয়ার দিছে ভালো মানের, এই যে ফুল পাঁচ হাত নামার জন্য আড়াই হাত বড়, এটারও আপনার আড়াই হাত বড় দিছে, পাঁচ হাত নামার জন্য দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টার ওনা দেখেন।
বাহ অনেক বড় আছে, সবগুলো হচ্ছে পাঁচ পাক্কা পাঁচ হাজার থাকবে নামাজের না?
হ্যাঁ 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 এই যে বিহারি লোন ভাই, বিহারি লোন।
ওয়াও, অস্থির কালেকশন ভাই, বিহারি লোন অসম্ভব সুন্দর কিন্তু পুরো বডির মধ্যে কিন্তু দেখেন আমরা কত চমৎকার ভাবে কাজ করছে বুকের পার্টটা এবং নিচের সাইডটাও দেখেন।
হ্যাঁ বিহারি লোন,
হ্যাঁ, বিহারি লোন।
বিহারি লোন ভাই।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা বিহারি লোন। আচ্ছা ভাই ডিসকাউন্ট দরকার ভাই, আপনি চাই ডিসকাউন্ট দেন কিছু কাস্টমারের জন্য।
ডিসকাউন্ট দিমু ভাই, ডিসকাউন্ট দিমু জান একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, একশো টাকা, তিনশো পঞ্চাশ। ভাই কি বলেন ভাই, সত্যি বলতেছেন
হ্যাঁ তিনশো পঞ্চাশ। এই মাল একটা বিক্রি করবো গরু গোজদা ভাত খাইবো ভাই, বুঝছেন?
তাই?
একটা বিক্রি করে গরু গোজদা ভাত খাই লইবো।
আচ্ছা আচ্ছা,
এটা প্যান্টের কাপড় থাকবে, আর এটা স্লিপটা কিন্তু ভাই আলাদা, এটা ফুল বডি থাকবে, এটা স্লিপ, এই স্লিপটা আলাদা দিয়ে দিছে।
আলাদা থাকবে এটা। হুম হুম হুম, এই যে দেখেন স্লিপসের কাপড়টা।
হ্যাঁ এই যে আপনার অন্যতে আবার টার্সেল থাকবে, দেখেন ফুল পাঁচ হাত নামার জন্য একটা টার্সেল থাকবে দেখেন।
ওকে, টার্সেল সহ না? এই যে দেখেন, বাহ, টার্সেল কিন্তু নিচে দেওয়া হচ্ছে, দুই পাশ দিয়ে কিন্তু টার্সেল পাবেন আপনারা, পাঁচ হাতে নামাজিও না।
হ্যাঁ হ্যাঁ এই যে এটার মধ্যে ভাই এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন, এই যে এইটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা মানে খুব সুন্দর ভাই দেখেন,
এই যে ডিজাইনটা অসাধারণ কিন্তু, হ্যাঁ অনলাইন কাঁপানো কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে?
অসাধারণ ভাই। খুচরা মার্কেটে ভাই আটশো নয়শো টাকা ভাই সেল হয়, বুঝছেন?
তাই আচ্ছা,
খুচরা মার্কেটে আটশো নয়শো টাকা সেল হয়। আর যারা বাসায় বিক্রি করবো তো হাজারের উপর বিক্রি করা লাগবে।
আর আপনারা দিচ্ছেন বিক্রি করবে, আর আপনারা দিচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ভাই কমলা সুন্দরী, কমলা সুন্দরী, হ্যাঁ ভাই কমলা সুন্দরী, হ্যাঁ দেখেন ভাই কমলা সুন্দরী।
কি কি বলেন ভাই, তাই কমলা সুন্দরী চলে আসে ড্রেসের মধ্যে। এই যে দেখেন ভাই কি বার করেছে, ওরে ভাই পুরো আগুন কালেকশন ভাই, দেখেন কত অসাধারণ।
এই যে ড্রেসটা ভাই একবার দেখেন, এই যে একবার ইন্ডিয়ানের মধ্যে কমলা সুন্দরী, হ্যাঁ একবারে আগুন ভাই। ভাই দেখেন মোবাইলের তো কাছে নিয়ে আসেন, দেখেন কাজটা দেখেন ভাই কি গর্জিয়াস কাজ, বোরিং এর ভিতর করছে দেখেন।
এই যে দেখেন মানে চমৎকার ভাবে কাজ করা কিন্তু, ঠিক আছে? ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ ফুল বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ আছে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ করা, কমলা সুন্দরী।
হ্যাঁ কমলা সুন্দরী প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
আচ্ছা
এই যে ওড়নাটা থাকবে আপনার আরি কাজের ভিতর ভাই, ওড়না তত কিন্তু কাজ দিছে ভাই।
তাই না?
হ্যাঁ, ফুল পাঁচ হাত নামের জন্য থাকবে, এই যে আড়াই দেখেন।
এই যে দেখেন, ওরে বাবা, আরি কাজ না ফুল বডির মধ্যে?
হ্যাঁ, ফুল বডি তা একবার আড়ি কাজ।
এই যে দেখেন আরি কাজ করা কিন্তু ঝুম করে দেখিয়েছি দর্শক আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই কমলা সুন্দর দাম দিচ্ছেন কেমন ভাইয়া?
মাত্র সাতশো টাকা ভাই। ডিসকাউন্ট দিমু?
দিলে একটু ভালো তো ভাই।
দিমু দেড়শো টাকা ডিসকাউন্ট যান, দেড়শো, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ অবশ্যই ভাই। দেড়শো, পাঁচশো পঞ্চাশ।
জমজম কালেকশন ডিজিটাল ভিতরে দেখেন, এই যে জমজম ভাই, দেখেন কাপড়টা দেখেন।
ওরে ভাই চমৎকার কালেকশন। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু কাপড়টা ধরে দেখেন, দেখেন একটু।
এই যে দেখেন, আসলে দর্শক আপনার যখন কাছ থেকে আসবেন, হাত দিয়ে ধরবেন, বুঝতে পারবেন অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু এটা, মানে অসাধারণ কিন্তু কালেকশন, ডিজাইন বলেন এবং কাপড়ের দিক দিয়ে একেবারে মানসম্মত।
এগুলোর ভিতর ভাই আপনার ডিজাইন হবে ছয়টা, আর আপনার ডিজাইনের আপনার কমতি নেই কোনো ভাই। আপনার প্যান্টের কাপড়টা এই যে এটা হচ্ছে আপনার এই যে ফুল পাঁচ হাতে একটি নামের জন্য ডিজিটাল প্রিন্টের। এই দেখেন
এই যে দেখেন, এ ভাই এটা কি পাঁচ হাতের বেশি হবে ভাই?
ভাই, পাঁচ হাতের বেশি আছে কিন্তু পাঁচ হাত বলি ভাই, বুঝছেন, সাড়ে পাঁচ হাত হইব ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা তো এটা তো পুরোটা শাড়ি মনে হইতেছে আমার কাছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ? আচ্ছা, চমৎকার কালেকশন পাচ্ছি কত ভাই আমরা এটা?
মাত্র সাতশো টাকা। দেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই
এটা হচ্ছে পাকিস্তানি লোন, কপিটা বার করবো। এটা হচ্ছে পাকিস্তানি লোন, এটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে।
অসাধারণ কিন্তু, ঠিক আছে? এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে না? আচ্ছা, এবং সম্পূর্ণ ফুল ফ্রি সাইজ কিন্তু থাকবে। হ্যাঁ, যত হেলদি আপুর সবার ক্ষেত্রে পারফেক্টলি ভাবে কিন্তু হয়ে যাবে, ঠিক?
হুম, ওইটা ফুল পাঁচ হাত একটি নামার জন্য পাবেন, দেখেন ফুল পাঁচ হাত নামার জন্য।
এই যে মানে কি বলবো, আমি জাস্ট দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, দোকান থেকে বের হয়ে গেছে কিন্তু আসলেই ছয় হাতের মতো হয়ে যাবে, বিশাল বড় সাইজ কিন্তু।
হ্যাঁ ভাই, এটা কিন্তু পাঁচ হাতের উপরে আছে ভাই, বুঝছেন, ছয় হাত হয়ে যাবো গো ভাই, বুঝছেন, তারপরে বলতেছি পাঁচ হাত, বুঝছেন, আড়াই হাত বহরের।
হ্যাঁ আচ্ছা, আড়াই হাত বহরের
এই যে আপনার এই যে প্যান্টের কাপড়টা থাকে ফুল আড়াই গজ, ফুল আলাদা।
পুরো আড়াই গজ থাকবে।
হ্যাঁ, এগুলো আপনার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া? আটশো টাকা পড়বে এটা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিব নাকি এটা তো?
অবশ্যই ভাই, সাতশো পঞ্চাশ।
জান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ। দেখেন ভাই, এটার মধ্যে কপি, এই যে এই কাপড়টারই কিন্তু কপি।
মানে এটার মধ্যে হচ্ছে কপিটা হচ্ছে এই আপনার হাতেরটা এখন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেক মানুষ তো বলবো ভাই আমি তো আরো কমে নিছি।
আচ্ছা হুম হুম
এই দেখেন কপিটা দাঁড়িয়ে গেছে, দেখেন এটা হচ্ছে কপি। কালারটা, এই কালারটা ছিল কিন্তু আমাদের কালারটা আপনার দোকানে নাই, গোডাউনে আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই কালারটা হচ্ছে না, ওই কালারটি দেখাইতাম। এই যে এটা হচ্ছে কপি মাল।
দেখেন কপি মালটাও কিন্তু চমৎকার কিন্তু। হ্যাঁ, এটাও কি ডিজিটাল প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
স্লিপসের কাপড়টা আপনার নিচে পেয়ে যাবে না?
হুম,
এবং ফ্রন্ট এবং ব্যাক সাইড একই ধরনের প্রিন্ট থাকবে।
হ্যাঁ, দুইশো টাকা ডিফারেন্স মাল।
দুইশো টাকা ডিফারেন্ট ভাই, সাতশো পঞ্চাশ এটা কপিটা হচ্ছে এটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ আর এটা সাতশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ।
মানে এই ব্যবসার জন্য যেমন ধরনের প্রোডাক্ট লাগবে কাস্টমার সবগুলোই আছে আপনাদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। দেখেন ফুল পাঁচ হাত নামের জন্য। আর দুইশো টাকা ডিফারেন্স দেখে কি আপনার অন্য খারাপ দিব বা কম দিব তা না, ফুল পাঁচ হাত নামার জন্য।
অনেক বড় সাইজ, তা হবে না।
আমার কাছ থেকে যে কাস্টমার গুলো নিবো, ওরা যে সেল করবো, ওই কাস্টমারে বলবো আগে কাপড়টা ধুইতে এক ঘন্টা পাউডার দিয়ে ধুয়ে ইকে ভিজিয়ে রাখবো, তারপরে আপনার শুকাইবো। শুকানোর পরে যদি দেখে রং কষ গেছে গা, তাই মালটা ফেরত এনে পড়বো। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা সাড়ে পাঁচশো আর এটা সাড়ে সাতশো।
ওকে,
দেখেন ইন্ডিয়ান ভাই, একবার ইন্ডিয়ান।
এই যে দেখেন ইন্ডিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, হামজাদ। এই যে দেখেন ভাই কি গর্জিয়াস কাজ।
ওরে বাবা, দেখেন কত পিটানো কাজ, একেবারে পার্টি ড্রেস না ভাই?
এই যে আপনার হাতে সহ কিন্তু ভাই কাজ দিছে।
দেখেন কোনো দিন কমতি নাই কিন্তু, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, একদম গলা থেকে নিচ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টি ড্রেস আপনার অনুষ্ঠানে যে কোনো জায়গায় আপনার পরে যেতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন পিটানো কাজ কিন্তু, হ্যাঁ একদম জারি ওয়ার্ক করা আছে ফুল বডির মধ্যে কিন্তু।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
প্যান্টের কাপড়টা এটা। আচ্ছা
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাতের একটি ওড়না।
এই যে
দেখেন ওড়না তো ভাই কাজ করা আছে ভাই, ইন্ডিয়ান ড্রেস মানে তো আপনার সবকিছুতে কাজ পাবেন।
মানে ওনার মধ্যে কাজ করা আছে না পুরো? এই যে দেখেন কাজের কোনো কমতি নাই কিন্তু। আচ্ছা আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, পার্টি ড্রেস,
দেখছেন ভাই? হ্যাঁ, এটাতে কালার আছে ভাই দশটা ডিজাইন, আপনার কমতি নেই।
অভাব নাই না?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা কেমন দিচ্ছেন এগুলা? হাজার টাকা ভাই, এটাতে ডিসকাউন্ট দিবেন না ভাই?
হ্যাঁ, এটা তো ডিসকাউন্ট লাগবে ভাই, যান তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ ভাই অপেক্ষা আছি ভাই। তিনশো টাকা ডিসকাউন্ট আজকে, মানে পুরা কি খালি করে ফেলবেন আজকে?
হ্যাঁ, পুরা ভাই খালি করে এলাম ভাই, মাত্র সাতশো টাকায়।
আচ্ছা পাচ্ছি আমরা ইন্ডিয়ান ড্রেস এক হাজার টাকার ড্রেস পাচ্ছি আমরা মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ।